গাজীপুরের কালিয়াকৈরে শুক্রবার 19 সেপ্টেম্বর 2025 আনন্দ পার্ক রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে বহুল প্রতীক্ষিত ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা 2025। দিনব্যাপী এই রঙিন আয়োজন যেন পরিণত হয়েছিল কন্টেন্ট ক্রিয়েটরদের এক মিলন মেলায়, যেখানে যোগ দিয়েছিলেন প্রায় 250 জন জনপ্রিয় ও উঠতি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাব ইন্সপেক্টর জাহাঙ্গীর আলম।
তো এখানে আসার পরে যা দেখলাম আসলে খুবই আনন্দ লাগছে। আনন্দ পার্কের আনন্দটা আসলে ভরপুর হয়ে গেছে। তো আমি মনে করি যে এটা প্রত্যেকটা উপজেলায় এরকম করা উচিত, তাহলে সারা বাংলাদেশ একটা ফেসবুক গ্রুপটা একটা সংগঠিত একটা গ্রুপ হবে, শক্তিশালী একটা সংগঠন হবে। আমার মনে হয় এটা প্রত্যেকটা উপজেলায় করা উচিত। এই উদ্যোগ যারা নিয়েছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এটার জন্য প্রত্যেক বছর যেন এটার পুনর্বল থাকে।
সভাপতিত্ব করেন মাসুদ আলম সোহেল এবং প্রাণবন্ত সঞ্চালনা করেন প্রিয় আলমগীর। সার্বিক সহযোগিতায় ছিলেন কালিয়াকৈর ফেসবুক গ্রুপের অ্যাডমিন জুয়েল পালোয়ান, দেওয়ান মিজানুর রহমান, মোহাম্মদ রফিকুল ইসলাম সহ আরও অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর।
মূল লক্ষ্য হলো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা যেন আমাদের কন্টেন্টগুলোর মান আরো সুন্দর হয়। কিভাবে আমরা সুন্দর কন্টেন্টের মাধ্যমে আমাদের প্রিয় যে মাতৃভূমি, আমরা যে বাসস্থানের যে জায়গা কালিয়াকৈর, এটাকে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় সারা বাংলাদেশে, এটা আমাদের মূল চিন্তা ভাবনা। আমরা যাতে একজন আরেকজনের সাথে আরো পরিচিতির বৃদ্ধি করতে পারি, সবার একটু ফেসবুকটা বাড়ে, কন্টেন্টের মান যেন আরো সবার একটু ভালো হয়, এটা আমাদের মূল উদ্দেশ্য। ফার্স্ট প্ল্যানিং ছিল প্রায় 100-র মতন আয়োজন করা, কিন্তু অডিয়েন্সের এত বেশি চাপ, শেষ পর্যন্ত 250 হয়েছে, 250 প্লাস হয়েছে। আমরা গত 12 তারিখে রেজিস্ট্রেশন ক্লোজ করছি, তারপর আর কয়েকশো মানুষ আমাদের সাথে যোগাযোগ করছে।
আজকের আয়োজন করার উদ্দেশ্য হলো গিয়ে যারা এই কালিয়াকৈর বা গাজীপুরের মধ্যে যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা যাতে সবাই একত্রিত হতে পারে। বিশেষ কিছু মেহমান আছে যারা এই কালিয়াকৈরের মধ্যে মানবিক কাজগুলো করে থাকে, আমরা তাদেরকে সম্মাননা স্মারক দিব যাতে তারা আরো বেশি বেশি এই মানবিক কাজগুলোর সাথে জড়িত থাকতে পারে এবং তাদের দেখা দেখা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি এবং এলাকার যারা লোকজন আছে তারা যাতে অনুপ্রাণিত হয়।
আমি আসছি মিলন মেলায় আজ সব ভাই বোনদের সাথে পরিচিত হওয়ার জন্য। হয়তো সবার সাথে ওইভাবে পরিচিত নেই, তাই এই মাধ্যমে, এই মিলন মেলার মাধ্যমে যাতে সবার সাথে পরিচিত হতে পারি এ কারণে আসছি।
এখানে আসার একটা উদ্দেশ্য হচ্ছে যে অনেক দূর দূরান্ত থেকে আমরা সবাই সকল কন্টেন্ট ক্রিয়েটর একত্রিত হয়েছি বা আমাদের সামনে কিছু ভবিষ্যৎ আছে বা এগিয়ে যাব এই আশা নিয়ে, সকলেই সকলের সাথে পাশে থাকবো এই আশা নিয়ে। এইটা আমাদের এখানে হচ্ছে চেয়ার খেলা হয়েছে, সেখানে আমি ফার্স্ট হয়েছি। ফার্স্ট পুরস্কার হিসেবে আমাকে একটা কারি কুকার দেওয়া হয়েছে।
আর আমি আসছি মূলত হচ্ছে এখানে নতুন পুরাতন মানে নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং যারা কিনা অভিজ্ঞতা সম্পন্ন, সো সবার সমন্বয়ে অভিজ্ঞতা শেয়ার এবং যারা জানবে তারা শেয়ার করবে যে এই বিষয়গুলো হচ্ছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনের জন্য উপকারী। আর যারা কিনা নিউ কামার, যারা নতুন ফেসবুক ইউজার বা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর, তারা হচ্ছে যে চেষ্টা করবে যে জানার জন্য আসলে কি কি উপায়গুলো আছে। আমরা যারা একসময় যারা নতুন ছিলাম, খুঁটিনাটি জানতে জানতে খুঁজতে খুঁজতে আমাদের অনেক লং টাইম পার হয়ে গেছে। তখন আমাদের সময় এরকম গেট টুগেদার প্রোগ্রাম ছিল না, মানে মিলন মেলা ছিল না। বাট now days হচ্ছে এরকম টুকটাক মিলন মেলা হচ্ছে, যেখান থেকে আমাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারতেছি এবং যেটা আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের জন্য খুবই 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 হেল্পফুল।
আমি লাকি আক্তার, আমার হচ্ছে 17K পরিবার। আমি এখানে মিলন মেলায় এসে অনেক ভালো লাগলো যে এখানে 250 জন লোক রেজিস্ট্রেশন করছে, তাদের ভালোবাসা পেতে আসলাম।
এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। এবং এখানে আসলে আমরা যত কালিয়াকৈরে যে কন্টেন্ট ক্রিয়েটার আছে, আসলে আমরা অনেক কিছু শেখার জন্য আসছি এখানে। একটা শেখার জন্য একটা প্ল্যাটফর্ম। আসলে এখানে আমরা অনেকেই জানি না আসলে ফেসবুক কিভাবে চালাইতে হয়, ফেসবুকের নির্দেশনা আমরা কিছুই জানি না। এখানে আসে আসলে যা অনেক কিছু জানতে পারলাম।
যারা যারা আমরা ফেসবুকে কাজ করি, সবাই আমরা গঠনমূলক ভিডিও করবো এবং সবাই একে অপরের পাশে থাকবো, কাউকে ছোট করে দেখবো না। যে যেরকম ভিডিও বানাবে তাকে ওই রকম সাপোর্ট করব, আমরা সবসময় সাপোর্ট করব।
কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় আমি আজকে অংশগ্রহণ করলাম। এখানে 250 জন মানে এনটিভি করে অংশগ্রহণ করেছে। সবার সাথে আমি দেখা করতেছি, পরিচিত হইতেছি।
এখানে এসে খুব ভালো লাগলো এবং আমরা চাই যে আগামীতে এরকম হোক আরো।
দিনব্যাপী আয়োজনে ছিল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বিশেষ সেশন, ফেসবুক আইডি ও পেজের সমস্যার সমাধান, ফলোয়ার বাড়ানোর টিপস, ভিডিও ভিউ বৃদ্ধির কৌশল। এছাড়া ছিল বিনোদনমূলক খেলা, লটারি ড্র এবং আড্ডার ফাঁকে একে অপরের সঙ্গে অভিজ্ঞতা বিনিময়। আয়োজক ও অতিথিরা আরও বলেন, এ ধরনের উদ্যোগ তরুণ প্রজন্মকে ইতিবাচক ও সৃজনশীল কন্টেন্ট তৈরিতে আরও উৎসাহিত করবে। কালিয়াকৈর ও আশপাশের এলাকায় তরুণদের উপস্থিতিতে মিলন মেলা ছিল প্রাণবন্ত ও স্মরণীয়।